হাই ফ্রেন্ডস, আমি করবী। আজকে মাঘী পূর্ণিমা, আর এই মাঘী পূর্ণিমার পূর্ণতিথিতে আমি এখন চলে এসেছি আমাদের খড়দহের রাসখোলা ফেরিঘাটে। আর এই যাত্রাপথের সঙ্গে আমি একা, আর আমি যাচ্ছি এখন তিন ঠাকুর দর্শন করতে। ছেলে স্কুলে গেছে, বড় তার কর্মক্ষেত্রে, আর আমিও সকাল সকাল বেরিয়ে পড়েছি সংসারের সব কাজ করে, ঘরের পুজো দিয়ে। একবার গেছিলাম তিন ঠাকুর দর্শন করতে, কিন্তু এই তারপরে আজ হয়নি, এই জন্য আবার এবছর যাচ্ছি। জানি না তিন ঠাকুর দর্শন পাবো কি না। ঠাকুরের কাছে আশা করি নিশ্চয়ই ওনাদের দর্শন পাবো। তিন ঠাকুর দর্শন করতে এখন আমি যাব শ্রীরামপুরে রাধাবল্লভজিকে দর্শন। খড়দার ফেরিঘাট পার হয়েই আমি চলে এসেছি রিষড়াতে। রিষড়া থেকেই টোটো অটো সবই যায় রাধাবল্লভজির মন্দিরে। আর এখানে আসা মাত্রই সবাই শুধু বলছে রাধে রাধে। ব্যাস আর কি, রাধে রাধে বলতে থাকো, দেখবে রাস্তাও তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। এখন আমরা শ্রীরামপুরের মাহেশের রথ অতিক্রম করে মন্দির প্রাঙ্গণেই চলে এসেছি। মন্দির তোমাদেরকে দর্শন করাচ্ছি। আমার যাত্রাপথের সাথী আমি একাই। চলো রাধাবল্লভজির মন্দিরে রাধাবল্লভজিকে দর্শন করো। সবাই বলো রাধে রাধে। এই দেখো রাধাবল্লভজির মন্দির, কি ভিড়। এখন আছি রাধাবল্লভজির মন্দিরে। জয় রাধে শ্যাম, জয় রাধাবল্লভজি। দেখছো সবাই পুজোর ডালা নিয়ে দাঁড়িয়ে আছে লাইনে, লম্বা লাইন।
একটু প্রণাম করে একটা ফটো তুলছেন, প্রণাম করতে পারছি।
এখন আমরা চলে এসেছি আমাদের রাধে শ্যামকে দর্শন করতে। চলো আমার সঙ্গে থাকো তোমরা। জয় শ্যাম সুন্দর।
সমবেত ভক্তদের জানানো হচ্ছে যে অন্য লোককে দর্শনের সুযোগ করে দিন। কুঞ্জবাটিতে চলে যান, কুঞ্জবাটিতে গিয়ে অবস্থান করুন।
রাধাবল্লভজি শ্যামসুন্দরকে দর্শন করার পর আমি চলে এসেছি সাইবনে। সাইবনে আসা মাত্রই এরকমই কৃষ্ণভক্ত বহু মানুষের সাথে আমার পরিচয় হয়ে গেল। রাস্তায় বেরিয়েছিলাম একা, কিন্তু এখানে এসে দেখলাম কত দূর দূরান্ত থেকে মানুষ, লাখো লাখো মানুষ এখানে ভিড় করেছে। আর জায়গাটার পরিবেশটাও পুরো গ্রাম্যময়, তাই ভীষণ ভালো লাগলো। পাশেই বসেছিল বিশাল মেলা। এখন তোমরা সবাই নন্দদুলালকে দর্শন করে নাও। আজকে এভাবেই আমার তিন ঠাকুর দর্শন সম্পন্ন হলো। আমার ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।